নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি আমাদের বন্ধুর ফ্ল্যাটে, রঞ্জনের ফ্ল্যাটে এসেছি, স্বস্তিকা ফ্ল্যাট, স্বস্তিকা আবাসন। তাদের আজকে মঙ্গলচণ্ডী পুজো, সে উপলক্ষে এখানে এসেছি পুজোর প্রসাদ খেতে। এবং স্বস্তিকা আবাসনের মায়ের মন্দির আজকে তাদের আজকে প্রথম পুজো হলো নাকি? আজকেই প্রতিষ্ঠাতা হলো পূজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে।
ও, আজকে প্রথম পুজো, মন্দিরের উদ্বোধন হলো। মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, ঠাকুর দর্শন করছি। পুজো কখন শেষ হয়েছে? ম্যাডাম এদিকে তাকান। ও ম্যাডাম, এই যে ভিডিও করতেছি না, পুজো কি সন্ধ্যাবেলা হয় নাকি মঙ্গল?
না, এটা দেরি হয়।
ও, সারাদিন পুজো হয়েছে না?
প্রচুর দেরি হয়।
আচ্ছা, আজকে প্রতিষ্ঠিত হলো না মন্দিরের?
না না, হয়ে গেছে প্রতিষ্ঠা।
মানে পুজো হলো, বাৎসরিক পুজো নাকি এটা? প্রতি বছরই হবে না?
দাও, আমি রেখে আসছি।
প্লেটটা কই আছে?
আরে ওইখানে।
ওই ঘরে?
হ্যাঁ।
স্বস্তিকা অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে আছি। অ্যাপার্টমেন্টের যে ভূমিদাতা রঞ্জন, তার উদ্যোগে এখানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তার বাৎসরিক পুজো, সেটা আমরা দেখতে এসেছি। চলুন ভেতরের দিকে যাই। কই রঞ্জন কই? ভিতরে? অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট, প্রচুর ফ্ল্যাট রয়েছে। ভিতরটা তুলে ধরার চেষ্টা করলাম। বাবা, এখানে ঘাস, এখানে আমার দোলনা, দোলনা ভালোই ব্যবস্থা করেছে, খুব সুন্দর, ভালো লাগলো। বন্ধু রঞ্জন সেনগুপ্ত, স্বস্তিক আবাসনের মানে কর্ণধার, মানে ভূমিদাতা আর কি, যেটাই বলেন, ওনারই উদ্যোগে এবং তার বন্ধু, সেও আমার বন্ধু অসীম, তাদের উদ্যোগে এই আবাসনটা তৈরি হয়েছে। আজকে তার বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো, সেখানে এসেছি প্রসাদ খেতে। মন্দিরটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার একটু প্রসাদ খাওয়ার ব্যবস্থাটা দেখি। অনেক লোক হয়েছে না? পুজো উপলক্ষে এখানে খাওয়ার ব্যবস্থা করেছে।
আমরা তাহলে
লেট দিয়ে বেরোতে হয় তো। ছেলেটা অনেকক্ষণ ধরে চালাচ্ছে, পরে ও না বাঁ দিকে তাকায় তাকায় দেখতেছে।
প্রসাদ খেলাম। এবার রঞ্জন বলছে যে গার্ডেনে দোলনাটা একটু চড়, চড়ে এখানকার ছবিটা নিয়ে নে। দোলনায় চড়ছি এখানে, বাহ দারুণ, ভিতরের পরিবেশটা তো খুব ভালো লাগলো, খুব সুন্দর। মাঝখানটা ফাঁকা, খুব ভালো লাগলো আমার। অনেক ফ্ল্যাটে আমি গিয়েছি, কিন্তু এরকম সুন্দর লন একদম অ্যাপার্টমেন্টের ভেতরে, আবাসনের ভিতরে আমি তো দেখিনি। যাই হোক, জায়গাটা ভালো লাগলো। এর মধ্যে কি আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এই যে আমাদের অনেক দিন আগের পুরনো বন্ধু, আজকে আবার এই এই রঞ্জনের বাড়িতে দেখা হলো মঙ্গলচণ্ডী পুজোর প্রসাদ খেতে এসে। ভালো লাগলো বন্ধু, ভালো থাকো।
হুম হুম।
তোমার কয় ছেলে মেয়ে?
দুই মেয়ে আমার।
তোমার দুই মেয়ে।
হুম হুম।
তুমি তাহলে মেয়ের বাবা। আর আপনি?
আমি কাকু ভাইস্তা। এই গড়ে গড়ে হুম
ইয়ে, আচ্ছা আচ্ছা, মানে রঞ্জনের ভাইস্তা না? আচ্ছা আচ্ছা, দেখো আসছো তো, ছবি ছবি আসছে তো? হ্যাঁ ঠিক আছে।
হুম
তা তোমারও দুই মেয়ে না?
হুম।
আমারও এক মেয়ে।
আমারও
ও আচ্ছা।
আমরা কিন্তু মেয়ের বাবা,
আছে মেয়ে।
হ্যাঁ, মেয়ের বাবা।
আমাদেরকে বুড়ো হলে চলবে না কি?
না। হ্যাঁ।
আমাদের তো যতদিন বাঁচবো আমাদের কাজ
আবার আমারও একই মেয়ে।
হুম।
করতে হবে।
কাজ করতেই হবে।
রঞ্জনের ভাস্তা, এই যে মানে একটু আগে যে কথা বললাম, ওনারও এক মেয়ে।
আমারও একই মেয়ে।
মেয়ের বাবা মানে কিন্তু সেই, হ্যাঁ, সারা জীবন কাজ করতে হবে। হ্যাঁ ঠিক আছে।
সারা জীবন কষ্ট করতে হবে।
ওয়ার্ক করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, আমি স্বস্তিকা আবাসনে এসেছিলাম মঙ্গলচণ্ডী পুজোর প্রসাদ খেতে।
হুম।
প্রসাদ খাওয়া হয়ে গেল। পুজোর প্যান, পুজো মণ্ডপ এবং খাওয়ার জায়গাটা আপনাদেরকে এবং অ্যাপার্টমেন্টটার সামনাটা আমি যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ছোট্ট এই ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।